থেকে। আমরা প্রথম দিন থেকে একটা কথা বলে এসেছি যে গোটা প্যানেলে সবাই অযোগ্য নয়। যারা যারা অযোগ্য, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, প্যানেল বহির্ভূতভাবে চাকরি পেয়েছে, অন্য রিকমেন্ডেশনে চাকরি পেয়েছে, তাদের চাকরি থাকা উচিত নয়। কিন্তু যারা যোগ্য তাদের একজনেরও চাকরি যেতে দেব না আমরা, তার জন্য লড়াই হবে। আমরা দেখলাম বিভিন্ন মঞ্চ তৈরি হয়ে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা পর্যন্ত যারা দুর্নীতি করলো, যারা টাকা খেয়ে পরে এই কাজটা করলো, তাদেরকে বাদ দিয়ে এই দুর্নীতির ফলে যেসব যোগ্য ছেলেরা চাকরি না পেয়ে রাস্তায় বসে থাকলো, তারা যখন কেস করলেন, তাদের হয়ে যেসব উকিলরা লড়ছে তাদেরকে আক্রমণ করতে শুরু করলেন। মানে তারাও কনফিউজড। যখন চাকরি চলে যাবে মনে মতো একদম পরিস্থিতি তৈরি হয়ে গেছে, তখন তারা বলছেন না সরকারও দোষী। এটা তো প্রথম থেকে বোঝা উচিত ছিল। একই ঘটনা 2017 সালে প্রাথমিকে নিয়োগপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রেও। আপনাদের চোখে USthi United Primary Teachers Welfare Association নাকি অপরাধী। আমাদের অপরাধটা কোথায়? আপনাদের প্যানেলের বিরুদ্ধে কেস আমরা করেছিলাম। আপনাদের প্যানেলে যে দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতিতে আমাদের কোনো হাত আছে? আপনাদের নিয়োগকর্তা আমরা। কোন লয়ার এসে পড়ে আমাদের যে মঞ্চ, সেই মঞ্চে যে কেউ আসতে পারেন, তিনি বক্তব্য দিয়ে গেছেন, সেখানে নাকি কেউ হাততালি দিয়েছেন। সেখানে কি শুধুমাত্র প্রাথমিক শিক্ষকরাই ছিলেন? সেটা বুঝে নিতে হবে যে সেটা সংগ্রামী যৌথ মঞ্চের একটা সমাবেশ। সেই সমাবেশে এই রাজ্য সরকারের স্থায়ী অস্থায়ী সমস্ত ডিপার্টমেন্টের সমস্ত কর্মচারীরা উপস্থিত আছেন। লড়াইটা চলছে প্রাথমিকভাবে এই সরকারের প্রাতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে। সেই দুর্নীতির বিরুদ্ধে সেই লয়ার কথা বলছেন, তার সমস্ত কথার সাথে আমরা একমত নই। সেখানে কেউ কেউ হাততালি দিয়েছেন, আর আপনারা ধরে নিলেন যে আপনাদের প্যানেলের আমরা বিরোধী হয়ে গেলাম। পৃথকভাবে লড়াই করতে গিয়েছিলেন। আপনাদের ওই কেসের উপরে যে পার্মানেন্ট স্ট্যাটাস ডিভিশন বেঞ্চে পড়ে আছে, এই মাইক নিয়ে ক্যামেরার সামনে বলছি যে সেটা হচ্ছে USthi United Primary Teachers Welfare অ্যাসোসিয়েশনের দেওয়া আইনজীবী সিদ্ধার্থ ব্যানার্জির সওয়ালের ফলে। তারপরেও আপনারা বলেন যে আপনারা নাকি আপনাদের বিরুদ্ধে। শিক্ষিত যখন তখন নিজেদের বিবেক বুদ্ধি যখন আছে, ঠান্ডা মাথায় চিন্তা করুন বন্ধু, কারা আপনাদেরকে ভাসিয়ে দিতে চায় এবং কারা রক্ষা করতে চায়। এখনো সময় আছে, যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা তাদেরকে অনুরোধ করব যে একটা কণ্ঠে আওয়াজ তুলতে শুরু করুন যে আপনাদের 2017 প্যানেলের মধ্যে যারা অযোগ্য আছে, যারা সাদা খাতা দিয়ে চাকরি পেয়েছে, টেট পাস না করে চাকরি পেয়েছে, তাদের পাশে দাঁড়ানোটা বন্ধ করুন।
এই দেশের বিচার ব্যবস্থা বর্তমানে যেদিকে যাচ্ছে, দুর্নীতির বিরুদ্ধে কিন্তু তারা খড়গহস্ত হচ্ছেন। দুর্নীতিগ্রস্তদের পাশে দাঁড়াতে গিয়ে, এই রাজ্য সরকারকে বাঁচাতে গিয়ে আপনি নিজে বলি হতে যাবেন না। যে কথা আমরা বলছি ভালো করে ভেবে দেখুন। 2017 সালের ছেলেদের সবাই যেমন দুর্নীতি করে চাকরি পায়নি, আমরা বিশ্বাস করি যে অধিকাংশই নিজেদের মেধার জোরে চাকরি পেয়েছেন। সেই মেধাবী ছেলে মেয়েদের পাশে, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পাশে USthi United Primary Teachers Welfare Association পর্বতের মতো দাঁড়িয়ে থাকবে। কিন্তু একজন দুর্নীতিগ্রস্ত শিক্ষকের পাশেও আমরা নেই। আমরা চাই যে এই মুহূর্তেই তাদেরকে এই শিক্ষা ব্যবস্থা থেকে বাইরে বের করা হোক। কারণ দুর্নীতিটা যদি উদাহরণ হয়ে যায়, তাহলে সমাজে যেটা চলছে সেটাই হবে। কালকের দিনে যদি আপনাকে মাধ্যমিকে গার্ড দিতে হয়, প্রতিদিন আপনাকে বাড়িতে প্রণাম করে বেরোতে হবে যেন সুস্থ অবস্থায় বাড়ি ফিরি। কারণ এই অবস্থাটাই দাঁড়িয়ে গেছে, সমাজের দুর্বৃত্তায়ন হয়েছে, এই দুর্বৃত্তায়নকে রক্ষা করতে হবে।